গায়ে হলুদের গোসল করা শেষ হতেই ভাবি আমার কানে কানে বলল, তোর বয়ফ্রেন্ড বারবার কল দিচ্ছে, ছেলেটা কি জানে যে তোর অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে? আমি কিছু না বলে চুপচাপ গামছা দিয়ে চুলের পানি মুছতে লাগলাম। ভাবি আমার হাতটা ধরে বলল, আমি জানি তোর খুব কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস কর আমার কিছু করার নেই। তুই তো তোর বাবা আর ভাইকে ভালো করে চিনিস, তাদের সিদ্ধান্তের ওপর কোনো কথা যায় না। আমি বললাম, তোমার কিছু করতে হবে না ভাবি, আমার কপালে যা আছে তাই হবে। ভাবির সামনে থেকে নিজের রুমে এলাম। এসে দেখি তুমিও অনেকবার কল করেছো। তারপর তোমাকেই আগে কল দিলাম, কারণ আমি ভালো করে জানতাম তুমি আমাকে পালাতে সাহায্য করবে। আমি তোমার এই সাহায্য সারা জীবন মনে রাখবো ইমাদ। এক নিঃশ্বাসে কথাগুলো শেষ করে নোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকে তাকাচ্ছে, আর নোরার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল ইমাদ। ঠান্ডা ইমাদের কাঁপুনি ধরে গেছে। একটা শীতের চাদর নিয়ে এসেছে, সেটাও নোরা নিয়ে গেছে। নোরা বাসা থেকে পালানোর সময় কোনো শীতের কাপড়ও আনতে পারে নাই। ইমাদ বলল, তোমার বয়ফ্রেন্ডকে তাড়াতাড়ি কল দিয়ে আসতে বলো, ঠান্ডায় আমার জান বেরিয়ে যাচ্ছে ভাই। তোমাকে তোমার বয়ফ্রেন্ডের হাতে তুলে দিয়ে আমি বাসায় যাব। বাসায় যাব মানে? তোমার সঙ্গে না কথা ছিল আমাদের সঙ্গে ঢাকা যাবে, তারপর সেখানে পৌঁছে দিয়ে তুমি আবার খুলনায় ব্যাক করবে, এরকমই তো কথা ছিল ইমাদ, তাই না? হ্যাঁ ছিল, আবার সেই সঙ্গে আরও অনেক কিছু কথা ছিল, সেটা ভুলে গেছো? তুমি সঙ্গে করে কোনো কিছু নিয়ে আসো নাই কেন? তুমি বুঝতে পারছো না কেন? বাড়ি ভর্তি মেহমান, আজকে গায়ে হলুদ গেছে, কালকে বিয়ে হবে, তাই এখন যদি দেখে আমি সবকিছু ব্যাগ ভর্তি করে বাসা থেকে বের হচ্ছি তাহলে বের হতে দেবে? তাছাড়া রাহাতের সঙ্গে আমার কথা হয়েছে, রাহাত বলেছে আমি এক কাপড়ে বের হলেই চলবে। তোমার বয়ফ্রেন্ডকে কল দিয়েছো? দিচ্ছি তো বারবার, কিন্তু কেন যে রিসিভ করছে না কে জানে। 5 মিনিট আগে মেসেজ দিয়ে বলল যে ব্যস্ত, পরে কল দিচ্ছি। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি আর সে নাকি ব্যস্ত মানুষ। বাহ বাহ, যার বিয়ে তার খবর নাই, আর আমি ইমাদ বেকুবের মতো তোমাকে নিজের শীতের চাদর দিয়ে একা শীতে কাঁপছি। আর একবার চাদরের খোঁটা দিলে আমি কিন্তু তোমার চাদর তোমাকে ফিরিয়ে দেব। রাত 10টা 26 মিনিট। ইমাদ আর নোরা এখনও দাঁড়িয়ে আছে স্টেশনে। যে বাসে তাদের ঢাকা যাবার কথা ছিল সেই বাস আরও ঘণ্টাখানেক আগে চলে গেছে। নোরার বয়ফ্রেন্ড রাহাত এখনও আসেনি। রাহাতের নাম্বার অন আছে, কিন্তু সে কল রিসিভ করছে না। নোরা বেশ কিছু মেসেজ করেছে, কিন্তু কোনো রিপ্লাই আসেনি। নোরার কাছে গিয়ে ইমাদ বলল, একটা কথা বলবো? বিমর্ষ মুখে ইমাদের চোখের দিকে তাকিয়ে থাকে নোরা। নোরার এমন অসহায় মুখ দেখে ইমাদের মায়া লাগে। সে আবার চুপ করে অন্যদিকে মুখ ফিরিয়ে থাকে। নোরা তখন ইমাদের কথা শোনার জন্য নিজেই প্রশ্ন করে, কি বলবে বলো? তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না? তুমি কি চলে যাবে? আর কতক্ষণ অপেক্ষা করবে? রাহাত সাহেব তো এখনো আসছে না, এদিকে রাত অনেক হয়ে গেছে, তোমার বাসা থেকে আমাকে অনেকবার কল করছে। রাহাতের নিশ্চয়ই কিছু হয়েছে, না হলে এভাবে সবকিছু প্ল্যান করে কল রিসিভ করবে না কেন? আমি বলি কি, তুমি বাসায় ফিরে যাও। কেন? আরেকজনকে বিয়ে করার জন্য? এছাড়া উপায় কি বলো? বাসায় হয়তো এখনো কাউকে তেমন বলেনি, কাল সকাল হলে সবাই জেনে যাবে তোমার পালানোর কথা। যেই বাড়িতে বিয়ে ঠিক হয়েছে তারাও জেনে যাবে বিয়ের কনে পালিয়ে গেছে। তখন আর ফিরে গিয়ে কিন্তু কোনো লাভ হবে না নোরা।
আর যদি রাহাত কল করে বলে যে নোরা তুমি সামান্য কিছু সময় অপেক্ষা করতে পারলে না, তখন কি জবাব দেবো তাকে? তাহলে কি করবে এখন? এক কাজ করি, তোমার সঙ্গে তোমার বাসায় চলে যাই, আজকের রাতটা তোমার বাসায় না হয় কাটিয়ে দেবো, তারপর সকালের আগেই রাহাত কল দেবে, এটা আমি শিওর। কিন্তু আমি ব্যাচেলার থাকি, সেখানে তোমাকে নিয়ে রাখা যাবে না। তাহলে কই যাব? আচ্ছা দেখি ব্যবস্থা করা যায় নাকি। ইমাদ তার মোবাইল বের করে এক বন্ধুর কাছে কল করে। নোরা নিজের মোবাইল বের করে রাহাতের নাম্বারে কল দেয়, কিন্তু রাহাত রিসিভ করে না। ইমাদ কথা শেষ করে বলল, আমার একটা ফ্রেন্ডের বাসায় যাবে, সেখানে নিশ্চিন্তে থাকতে পারবে, ওদের নিজেদের বাসা আছে, সেখানে থাকতে পারবে। নোরা কিছু বলার আগেই তার মোবাইলে রাহাত মেসেজ করে। মেসেজে একটা ঠিকানা দেওয়া আছে, ঠিকানা দিয়ে তার নিচে লিখেছে, আমি হঠাৎ করে একটা ঝামেলায় পড়েছি নোরা, তুমি তো জানো আমি টুকটাক রাজনীতি করি, তুমি তোমার ফ্রেন্ড ইমাদকে নিয়ে একটু কষ্ট করে রূপসা নদীর এপারে আসো, খেয়াঘাট থেকে নেমে নিচের নাম্বারে কল দিয়ে একটা ছেলে গিয়ে তোমাকে আর ইমাদকে নিয়ে আসবে। আমি এখানে একটা গ্রামের বাড়িতে আছি, তোমরা তাড়াতাড়ি চলে আসো। নোরা উচ্ছ্বসিত হয়ে ইমাদের কাছে সবকিছু বলল। ইমাদ বিরক্ত হয়ে বলল, কনকনে শীতের রাতে এখন নদীর ওপারে যেতে হবে কেন? সে এসে নিয়ে যায় না কেন? তুমি যাবে না? না গেলে বলো, আমি একা একা চলে যাব, সমস্যা নেই। এই লোকটা আমাকে রাহাতের কাছে নিয়ে যাবে। একাই চলে যাবে? হ্যাঁ, কারণ আমার তো রাহাত ছাড়া আর কোনো স্থান নেই, তাই না? তুমি নিজেই আজকের রাতটা শুধু রাখতে পারবে না একটু আগে বললে, তবুও যতটুকু করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো। স্টেশন থেকে বের হয়ে ওরা ইজি বাইকে উঠে বসে। তারপর ইজি বাইকে চড়ে সোজা রূপসা ঘাটে। শীতের রাতে 11টা বাজতেই রাস্তায় মানুষের আনাগোনা কমে গেছে। একটা বিভাগীয় প্রধান শহরে এরকম দৃশ্য অবাক হবার মতো। তবে নিস্তব্ধ এই রাতের শহর খুব একটা খারাপ লাগে না। রূপসা নদী পার হয়ে রাহাতের পাঠানো সেই নাম্বারে কল করে নোরা। লোকটা ঘাটেই দাঁড়িয়েছিল। নোরা আর ইমাদের কাছে এসে দাঁড়ালো। এখান থেকে কত দূর? প্রশ্ন করলো ইমাদ। বেশি দূরে না, আমার সঙ্গে গাড়ি আছে, বাসায় যেতে বেশি সময় লাগবে না। নোরা বলল, তুমি কি সঙ্গে যাবে নাকি মেসে ফিরে যাবে? যাব। কালো রঙের একটা প্রাইভেট কারে করে তারা রওনা দিল। গাড়ির মধ্যে আরেকজন আছে, তিনি হচ্ছেন ড্রাইভার। রাহাতের পাঠানো লোকটা আর ড্রাইভার বসেছে সামনে, নোরা আর ইমাদ পিছনে বসে আছে। নোরা বলল, আপনার নাম কি ভাই? আমার নাম কবির হাওয়ালদার। আপনার সঙ্গে যেহেতু গাড়ি আছে তাহলে আপনি গাড়ি নিয়ে আমাকে আনতে যাননি কেন? গাড়ি নিয়ে যেতে হলে সেই ব্রিজ ঘুরে তারপর যেতে হবে, সেজন্য আপনাদের ঘাট পার হয়ে আসতে বলেছি। রাহাত কি সেই বাড়িতেই আছে? না, তিনি কাজী আনতে গেছে। আপনাদের আজ রাতেই বিয়ে হবে, তারপর এই গাড়িতে করেই সকাল হবার আগে ঢাকায় রওনা দেবেন। ইমাদ এক মনে তার মোবাইল টিপছে। নোরা তাকে ধাক্কা দিয়ে বলল, ইমাদ শুনছো, আজ রাতেই আমার বিয়ে। রাত 1টা 45 মিনিট। প্রায় ঘণ্টাখানেক ধরে একটা রুমের মধ্যে বসে আছে নোরা ও ইমাদ। রাহাত এখনও আসেনি। কবির নামের লোকটা একটু পরপর এসে খবর নিয়ে যাচ্ছে। খাবারের ব্যবস্থা করেছে। ইমাদ ও নোরা একসঙ্গে খাবার শেষ করেছে। খাবার শেষ করে নোরা শাড়ি পরার জন্য ইমাদকে রুম থেকে বের করে দিল। কবির নামের লোকটা বউ সাজার জন্য যা যা দরকার সব কিছু দিয়ে গেছে। রাহাত এলেই নাকি বিয়ে হবে। আবার কোনো ঝামেলা হলো কিনা কে জানে। ইমাদ বাহিরে আছে। শীতের চাদরটা এখন ইমাদ জড়িয়ে রেখেছে। নোরা আসার সঙ্গে সঙ্গে তাকে একটা বিদেশি সোয়েটার দেওয়া হয়েছে, কিন্তু নোরা যেহেতু শাড়ি পরবে তাই সবকিছু এখন বাদ। ড্রয়িং রুমে ওপাশে আরেকটা রুম আছে, সেই রুমের বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট টানছে ইমাদ। ইমাদের পাশেই দাঁড়িয়ে আছে কবির হাওয়ালদার। ইমাদ বলল, সকাল হবার আগেই লাশগুলো কিভাবে সরানো যায় কিছু ভেবেছ? কবির বলল। কোনো চিন্তা করবেন না ভাই, আপনি মেয়েটাকে মারার সঙ্গে সঙ্গে আমরা কাজ শুরু করে দেব। রাহাতের লাশ কোথায়? পাশের ঘরেই আছে, ফ্লোরে যেসব রক্ত ছিল সবকিছু পরিষ্কার করা হয়েছে। আমি নোরাকে খুন করার পরে এখানে কিন্তু এক মুহূর্তও থাকবো না। তুমি আর সবুজ দুজন মিলে লাশ গুম করে তারপর আসবে। ভাই একটা কথা বলি? বলো। মেয়েটাকে মেরেই ফেলবেন তাহলে এভাবে শাড়ি পরিয়ে বউ সাজানোর দরকার কি? শুধু শুধু সময় নষ্ট করার কোনো মানে হয়? যে যন্ত্রণা 2 বছর ধরে বুকের ভেতর বাসা বেঁধে আছে সেই যন্ত্রণা সহজে শেষ হয় না। বিয়ের সাজে সজ্জিত অবস্থায় নোরাকে যখন খুন করব তখন পুরনো সব কষ্ট আমি ভুলে যেতে পারবো। শাড়ি পরে বের হলেই কি খুন করবেন? দেখি কি করা যায়। নোরার হাত পা কাঁপতে লাগলো। ইমাদ তার পকেট থেকে একটা মোবাইল বের করে নোরার হাতে দিল। মোবাইলটা রাহাতের। রাহাতের মোবাইলের দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইল নোরা। ইমাদ বলল, রাহাত সাহেবকে বিকেলেই বন্দি করে আনা হয়েছে। তুমি যখন তার কল রিসিভ করোনি তখন তিনি আমাকে কল করেন। আমি তাকে কৌশলে এখানে নিয়ে আসি মিথ্যা বলে। আর সন্ধ্যা থেকে যেসব মেসেজ রাহাতের মোবাইলে থেকে তোমার মোবাইলে গেছে সেগুলো সব কবির তোমাকে দিয়েছে। নোরা কাঁদতে কাঁদতে বলল, তুমি ওকে কেন খুন করলে? ইমাদ তার হাতের সিগারেটটা আরেকটা লম্বা টান দিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, শুধু সে নয়, তোমাকেও খুন করব। যাও সুন্দর করে শাড়ি পরে আসো। এটা মানুষের মনোরঞ্জন করার জন্য, বাস্তবে সত্যি মিল থাকে না বেশি।